Hello friends, Tech Bangla YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। স্বাগতম জানাচ্ছি আমি শিশির হোসেন। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখেন, আমরা যারা যারা নতুন একজন ইউটিউবার আছি, তো আমরা নতুন নতুন ইউটিউবিং শুরু করেছি, বাট আমরা সঠিকভাবে ইউটিউবে ভিডিও আপলোড করতে পারছি না, এর জন্য আমাদের ভিডিওতে ভিউ হচ্ছে না। তো আমি আজকে দেখায় দেব একদম নতুন প্রসেসে আপনি কিভাবে আপনার ভিডিও ভাইরাল করবেন, অর্থাৎ ভিউ বাড়বে, লাইক বাড়বে এবং সবার কাছে আপনার ভিডিওটি পৌঁছে যাবে। আর ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যে কোনো ভিডিও লাগলে জাস্ট একটি কমেন্ট করবেন। তো সর্বপ্রথম আপনাকে চলে যেতে হবে আপনার ইউটিউব, আপনার যে ইউটিউব চ্যানেল সেইটা কিন্তু আপনার এই এইখানে লগ ইন থাকতে হবে। তো আমার এইটা লগ ইন নেই, সেই কারণে আমি এইখান থেকে লগ ইন আমি করে নিচ্ছি, ঠিক আছে। তো এই দেখেন, আমার এই চ্যানেলটা আমি এখান থেকে লগ ইন করে নিলাম, ঠিক আছে। তো এর জন্য আপনাকে যে কাজটি করতে হবে ভিডিও আপলোডের জন্য, দেখেন নিচে একটি প্লাস একটি আইকন আছে, ঠিক আছে। এই প্লাস আইকনের ওপর আপনাকে ক্লিক করে দিতে হবে। এই প্লাস আইকনের ওপর ক্লিক করলে কি হবে, আপনাকে কিন্তু আপনার ফোনের গ্যালারিতে নিয়ে চলে যাবে, ঠিক আছে। তো দেখেন, আমি এই ভিডিওটি যেহেতু আপলোড করব সেই কারণে আমি এই ভিডিওটি এখান থেকে নিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু ভিডিও edit করে রেখে দেবেন, ঠিক আছে।
Friends, Tech Bangla YouTube.
তো এরপর নেক্সট বাটনে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেসে নিয়ে চলে আসলো। তো দেখেন, এইখানে আপনারা থাম্বনেল অ্যাড করতে পারবেন, এখানে আপনারা টাইটেল দিতে হবে, এখানে ডিসক্রিপশন লিখতে হবে, পাবলিশ করতে হবে, অডিয়েন্সের কাছে দিতে হবে এবং লোকেশন দিতে হবে, অ্যাড প্লে লিস্ট দিতে হবে। তো এখান থেকে কোনটি কোনটি এবং নিচে কিন্তু আরও দুইটি অপশন রয়েছে। তো এখান থেকে কোন দুই কোনগুলো বেস্ট ইম্পর্টেন্ট এগুলো আপনারা আগে দিয়ে নেবেন, ঠিক আছে। তো দেখেন, এখান থেকে আপনারা থাম্বনেলটি দিয়ে দিবেন, ঠিক আছে। থাম্বনেল দেওয়ার জন্য অবশ্যই আপনাকে এই প্লাস আইকনে ক্লিক করতে হবে এবং প্লাস আইকনে ক্লিক করার পরে আপনাকে আপনার যে গ্যালারি সেই গ্যালারিতে নিয়ে চলে যাবে, ঠিক আছে। তো আমি আমার থাম্বনেলটি দিয়ে দিচ্ছি। তো এই দেখেন, আপনি থাম্বনেলটি সিলেক্ট করার পরে এখানে এই ডান বাটনের ওপর ক্লিক করবেন, তাহলে দেখেন এই থাম্বনেলটি কিন্তু আপনার এখানে সিলেক্ট হয়ে গেল। এরপরে আপনাকে এইখানে ডিসক্রিপশন লিখতে হবে, ডিসক্রিপশনটা সরি টাইটেল লিখতে হবে। তো টাইটেলটা কি, টাইটেলটা হচ্ছে আপনার এই ভিডিওটি কি রিলেটেড হতে চলেছে। যেহেতু আমি ফেসবুকের আপনারা কিভাবে আনফ্রেন্ড করবেন এইটা নিয়ে ভিডিও, সেজন্য আপনাকে এটা এই টাইটেলে মানে টাইটেলে এই বিষয়ে কিছু একটা লিখতে হবে, ঠিক আছে। ডেসক্রিপশনে কি লিখবেন, ডেসক্রিপশনে লিখবেন আপনার ইচ্ছা মতো, আপনার মনে যা আছে আপনি সম্পূর্ণ এখানে প্রকাশ করতে পারবেন। এ আর এইখান থেকে ভিডিওটি আপনারা এই পাবলিশ করে রাখবেন। আর এইখান থেকে যদি আপনার এই ভিডিওটি যদি ছোটদের জন্য হয় তাহলে yes it's made for kids, আর এই নো মেড ফর কিডসের ওপর ক্লিক করলে কিন্তু এটা শুধু বড়দের জন্য। আর এই ইয়েস It's made for কিডসের ওপর ক্লিক করলে কিন্তু আপনার কমেন্টটা বন্ধ হয়ে যাবে, কেউ আপনাকে কমেন্ট করতে পারবে না, কারণ সেটি চিলড্রেনদের জন্য, ঠিক আছে। তো এরপর আপনার লোকেশন, আমি আপনাদেরকে বলবো আপনার লোকেশনটা না দিলেই আমার মনে হয় বেটার, কারণ আমি আমার ভিডিওতে আমার লোকেশনটা ইউজ করি না। অ্যাড বা অ্যাড প্লেলিস্ট, আপনার প্লেলিস্টটা যেমন তেমনই রাখবেন। তারপরে আছে শর্ট রিমিক্স, শর্ট রিমিক্সও তেমনই রাখবেন। এখানে কমেন্টস যদি আপনি, আমি আপনাদেরকে আগেই আগেই বলছি, এখানে যদি আপনারা ইয়েস দেন তাহলে কিন্তু কমেন্ট বন্ধ হয়ে যাবে এবং নো দিলে কমেন্ট চালু থাকবে। তো আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। এইগুলো ঠিক রাখার পরে এখানে এই আপলোডের ওপর ক্লিক করে দেবেন, ইনশাল্লাহ আপনার ভিডিওটি আপলোড হয়ে যাবে। তো এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যে কোনো ভিডিও লাগলে জাস্ট একটি কমেন্ট করবেন, আমি আপনার কমেন্টে রিপ্লাই ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।